আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? ভালো আছো? সকাল সকাল কাজে চলে আসলাম মসজিদে হারাম মক্কার ভিতরে। এই তো সবাই কেমন আছো? ভালো আছো জানাইও। আর কি অবস্থা তোমাদের? এই তো শুভ সকাল, সবাই কেমন আছো তাও জানাইও। আমরা সকাল সকাল এখন ফজর নামাজ শেষ, এই কারণে হাজিরা সবাই হোটেলে চলে গেছে, হাজি একটু কম। ফজরের নামাজ শেষ, ঠিক আছে। এই যে সবাই ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।